নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আগামী 9 অক্টোবর নিচস্থ হতে চলেছে শুক্র, কন্যা রাশিতে শুক্রের প্রবেশ। এর ফলে কি প্রভাব পড়বে মিথুন রাশি বা লগ্নের মানুষদের উপরে? পঞ্চমপতি দ্বাদশপতি শুক্র তিনি চতুর্থে নিচস্থ হচ্ছেন, কিন্তু এরই সঙ্গে সঙ্গে আরেকটি পজিটিভ যোগ সেটিও দেখতে পাওয়া যাচ্ছে। বুধ কিন্তু বলবত্তা প্রাপ্ত হচ্ছেন। বুধ বলবত্তা প্রাপ্ত হচ্ছেন পঞ্চম ভাবে। বুধ এবং শুক্রের ক্ষেত্র বিনিময় সম্পর্ক সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। মিথুন লগ্নের জন্য নবমপতি শনি, অষ্টমপতি নবমপতি শনি, তার দৃষ্টি কিন্তু শুক্রের ওপরে থাকছে। ফলে পঞ্চম নবম একটা সম্পর্ক এটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু শুক্র নিচস্থ হলে কি হয়, শাস্ত্র কি বলছে জেনে নেব আমরা। জনপ্রিয় একটি সংস্কৃত শ্লোকে আমরা পাই, চতুর্থগে নিচগতে চ শুক্রে গৃহক্ষয়ে মাতৃবিনাশকে চ সৌখং ন লভ্যম গৃহহীনৈব কলত্র দুঃখং চ সদা প্রয়াতি। অর্থাৎ চতুর্থভাবে যদি নিচস্থ হয়ে শুক্র অবস্থান করে, সেই ক্ষেত্রে প্রথমত বাসস্থান সংক্রান্ত কষ্ট দেখতে পাওয়া যায়, মাতৃসুখ হ্রাস পায় বা মায়ের সঙ্গে দূরত্ব বাড়ে, গৃহসুখ, যানবাহন বা আরামদায়ক জীবন এটা সহজলভ্য হয় না, এটা কষ্টলভ্য হয়ে পড়ে। দাম্পত্য জীবনে বা মানসিক সুখের ক্ষেত্রে কিছু অশান্তি, পরিপূর্ণতার অভাব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। সুতরাং শুক্র নিচস্থ হওয়া মিথুনের জন্য কিন্তু খুব সুখদায়ক নয়। কিন্তু যেহেতু লগ্নপতির সঙ্গে পঞ্চমপতির ক্ষেত্র বিনিময় হয়েছে এবং চতুর্থ পঞ্চম এই যোগে ইনভলভড, তাহলে এটা কিন্তু একটা রাজযোগের ক্ষমতা প্রাপ্ত হচ্ছে। কিন্তু বিষয়টা পরিশ্রম সাপেক্ষ, বিপদ রয়েছে, কিন্তু বিপদ অতিক্রম করবার পরে প্রচুর প্রাপ্তিও রয়েছে। জীবনে সুপরিবর্তন আশা করাই যেতে পারে, গৃহের সৌন্দর্য বৃদ্ধি, কিন্তু এখানে প্রতারিত হতে পারেন। আপনি ভাবছেন বাড়িতে একটা ফ্রিজ দরকার, একটা পুরনো ফ্রিজ কিনলেন খুব ভালো কন্ডিশনে, কিন্তু বাড়িতে আনার পরে বুঝতে পারলেন যে ফ্রিজটা কিন্তু ভালো নেই, ফ্রিজটা খুব অল্প দিনের মধ্যেই খারাপ হয়ে গেল। কিংবা বাড়িতে কোনো একটা ফার্নিচার নিয়ে এলেন যেটা একটু পুরনো বা একটু ডিস্টার্বড বা কোনো রকম তার মধ্যে ডিসপিউট রয়েছে, বাড়িতে আনার পরেই বুঝতে পারলেন যে ডিসিশনটা ভুলই ছিল। এই সমস্ত বিষয়গুলো ঘটতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিছুটা দুশ্চিন্তা বাড়তে দেখতে পাওয়া যাবে, একটু কস্টলি ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে এই ক্ষেত্রে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতি এটা কিন্তু অবশ্যই হতে চলেছে।
পুরনো প্রেম ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে কিছুটা ছেলে মানুষই আপনি অবশ্যই করে ফেলতে পারেন। উন্নততর পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার প্রচেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। বাড়ি পরিবর্তনের চেষ্টা চরিত্র করা যায়। অনৈতিক কার্যকলাপ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রিয় ব্যক্তি, প্রিয় বস্তু ইত্যাদি, শরীর স্বাস্থ্য এই বিষয়টি নিয়ে একটু চিন্তার বিষয় কিন্তু রয়েছে। কয়েকটি বিষয় ভীষণ প্রমিনেন্ট এই অবস্থায়। প্রথমটি হলো গৃহের সৌন্দর্য বৃদ্ধি হবে, খরচ বাড়বে, বাড়িটাকে আর একটু সাজিয়ে গুছিয়ে নেওয়ার পরিকল্পনা করতে পারেন। দ্বিতীয় বিষয়টি হলো বিদেশ যাত্রার পরিকল্পনা করা যেতে পারে। বিদেশে পার্মানেন্ট সেটেলমেন্টের চিন্তাভাবনা এটাও করা যেতে পারে। হঠাৎ করেই হাতে বেশ কিছু অর্থপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায় এবং সেই টাকা পয়সা প্রাপ্তির ফলে আপনার কিন্তু লাইফস্টাইল চেঞ্জ হবে। অতিরিক্ত ভোগ এবং বিলাসিতা আপনাকে বিপদে ফেলতে পারে। বন্ধু ভাগ্য, বন্ধুদের সঙ্গে বিহেভিয়ার, বন্ধুদের সঙ্গে আলোচনা এই সময় ভীষণ গুরুত্বপূর্ণ। খেয়াল রাখতে হবে বন্ধুত্ব এতটাই ইম্পর্টেন্ট হয়ে উঠতে চলেছে। এই সময় বন্ধুদের দ্বারা কিন্তু প্রবল ক্ষতির সম্ভাবনা এটাও তৈরি হতে পারে। নতুন বন্ধুত্ব আসবে, নতুন বন্ধুত্ব বিপরীত লিঙ্গের মানুষদের থেকেও সৃষ্টি হতে পারে। আর যদি বিপরীত লিঙ্গের মানুষদের থেকে এই বন্ধুত্বের সম্পর্ক সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু কিছুটা সচেতন, কিছুটা সাবধান থাকতে হবে। ব্যবসায়িক মানসিকতা বাড়বে। এই সময় পার্টনারশিপ বিজনেস স্টার্ট করতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। নতুন পার্টনারশিপ স্টার্ট করবার আগে অবশ্যই কুণ্ডলী বিশ্লেষণ করতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। কোনো একজন বন্ধু, কাছের মানুষ, তাদেরকে নিয়ে আপনি বিবাহ সম্পর্কিত কথাবার্তা এগোতে পারেন। সেটা আপনার জন্য শুভ এবং বেশ উচিত হতে চলেছে। সুতরাং শুক্রের এই চতুর্থভাবে সঞ্চার, এটা যে বিরাট ঘাতক, বিরাট মারক এরকম কিন্তু একেবারেই নয়। ইমিউনিটি সিস্টেম দুর্বল থাকবে, রোগে পড়লে সেখান থেকে বেরিয়ে আসা একটু কঠিন হবে, খরচ সাপেক্ষ হবে। ইনফ্যাক্ট চতুর্থভাবে দ্বাদশপতি অবস্থান করে রয়েছেন, তার উপরে শনির দৃষ্টি রয়েছে, অষ্টমপতি শনি। এই সময় কিন্তু শারীরিক সমস্যা হতে পারে এবং শারীরিক সমস্যার কারণে হসপিটালাইজেশন, তারও কিন্তু পূর্ণ সংযোগ রয়েছে। খেয়াল রাখতে হবে নিজের প্রতি এবং নিজেকে যত্ন রাখার পূর্ণ প্রচেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। তাহলে এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মিথুনের প্রথম নক্ষত্র মৃগশীর্ষা। রিলেশনশিপের ক্ষেত্রে উন্নতি রয়েছে। নিজের ডিজায়ার, নিজের ইচ্ছা ফুলফিল করবার জন্য কোনো একটা বড় কাজকর্ম অবশ্যই করতে পারেন। মানসিক দিক থেকে কিছুটা চাপযুক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফিরে আসতে পারে পুরনো প্রেম। বাড়ি পরিবর্তনের চিন্তা ভাবনা অবশ্যই করা যেতে পারে। মৃগশীর্ষা নক্ষত্রের মানুষদের কিন্তু বন্ধুভাগ্য ভালো হতে চলেছে, জনপ্রিয়তা বাড়বে। বাড়িতে একটা মিউজিক সিস্টেম বা এই ধরনের কোনো বিলাসিতাপূর্ণ জিনিসপত্র কেনাকাটার চিন্তা করা যেতে পারে। আপনজনদের মাধ্যমে কিছুটা শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। প্রিয় ব্যক্তির শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। কাজকর্মের সুযোগ বাড়বে। স্বামী কিংবা স্ত্রীর হঠাৎ চাকরি প্রাপ্তির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। এই সময় আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ তিনি তার প্রফেশনে ডেভেলপ করতে পারবেন। বেশ কিছু আটকে থাকা কাজকর্ম উদ্ধার হতে দেখতে পাওয়া যাবে।
তার সঙ্গে সঙ্গে শরীর চর্চা, শরীরটাকে আর একটু সুন্দর করবার চেষ্টা, এগুলোও দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত পরিশ্রম, এটা কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে, বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন আর্দ্রা। আর সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো এডুকেশনাল ফিল্ডে একটা বড় ডিসিশন, এটা কিন্তু আর্দ্রা নক্ষত্রের মানুষরা নিতে পারবেন। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা, এটা আর্দ্রার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কোনো বন্ধুর দ্বারা কিছুটা ক্ষতিগ্রস্ত হতে পারেন আর্দ্রা, এই বিষয়ে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। পেশাদারি মানসিকতার অভাব আপনার অর্থনৈতিক সমস্যার কারণ হতে পারে। মানুষকে টাকা পয়সা দিয়ে বিপদে পড়তে পারেন পুনর্বসু। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। গভীরভাবে কোনো ভাবনা চিন্তা আপনাকে সমস্যায় ফেলতে পারে। অনৈতিক কাজকর্মের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। জমি জায়গা, ভূমি ইত্যাদি নিয়ে আইনি সমস্যার অবসান ঘটতে চলেছে, কিন্তু এই ক্ষেত্রে আপনাকে অনেকটাই কম্প্রোমাইজ করতে হবে। পুনর্বসু নক্ষত্রের মানুষদের ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার কারণে খরচ বাড়তে পারে। নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা অবশ্যই করতে হবে। একটা টিম ওরিয়েন্টেড মুভমেন্ট আপনার জন্য অবশ্যই ভালো। অতিরিক্ত খরচ অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। বাহন সংক্রান্ত সিদ্ধান্ত এই সময় নিতে পারেন পুনর্বসু। একটু ভাবনা চিন্তা করে গাড়ি কেনার চিন্তা অবশ্যই করা যায়। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মিথুন রাশি বা লগ্নের মানুষদের এই বিষয়ে বিরাট প্রতিকারের বিশেষ কোনো প্রয়োজনীয়তা নেই। আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রতিকার ছাড়াই জীবন ভালোই কাটবে। তবে যারা অর্থনৈতিক দিক থেকে ভীষণভাবে নিষ্ক্রিয় হয়ে পড়েছেন, সমস্যার মধ্যে রয়েছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে একটা সিট্রিন ব্রেসলেট ব্যবহার করা যেতে পারে। ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং চারমুখী একটি রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। যারা খুব খুব শারীরিক সমস্যায় ভুগছেন তারা গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং পাইরাইট ব্রেসলেট একত্রে ধারণ করতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, প্রাণময়, উচ্ছল, উন্নত হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।